Lok Sabha নির্বাচন শেষ হতেই উত্তপ্ত আরামবাগ। বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার অন্তর্গত চার নম্বর ওয়ার্ডে। আহত বিজেপি কর্মীর নাম লচমন ফটিক, বাড়ি ওই ওয়ার্ডেই। জানা গেছে ওই ব্যক্তির চায়ের দোকান রয়েছে। প্রত্যেক দিনের মতো মঙ্গলবার সে তার দোকান খুলতে সকালে বাজারে গিয়েছিলেন। সেই সময় তার উপর চড়াও হয় দুই তৃণমূল কর্মী। এরপরে শুরু করে মারধর, এমনকি তার দোকান ভাঙচুর করা হয় বলেও অভিযোগ করেন। পরিবারের সদস্যরা আহত অবস্থায় ওই ব্যক্তিকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসেন। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। এই ঘটনার তীব্র প্রতিবাদ করেন তিনি। এ বিষয়ে বিধায়ক মধুসূদন বাগ বলেন, তৃণমূলের হারমাদ বাহিনী ভোটের পর সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করছে। তৃণমূলের পায়ের তলার মাটি সরে গিয়েছে, তাই এই ধরনের ঘটনা ঘটাচ্ছে।
এই লক্ষ্মণ ফটিক বলে ছেলেটি চার নম্বর ওয়ার্ডে একটি চায়ের দোকান রয়েছে, সে চায়ের দোকান খুলেছিল। সকালবেলা তৃণমূল কংগ্রেসের একজন দুষ্কৃতী এসে তার মুখ ফাটিয়ে দেয়, কয়েকটা দাঁত ভেঙে গেছে, রক্তাক্ত জখম, সে হসপিটালে ভর্তি রয়েছে। দোকান ভাঙচুরও করা হয়েছে। বিজেপি করে, বিজেপি করার অপরাধে এই যে তৃণমূল কংগ্রেস দিকে দিকে আক্রমণ করছে, দিকে দিকে ভারতীয় জনতা পার্টির কর্মী এবং কার্যকর্তাদের উপর যে রক্তাক্ত হামলা হচ্ছে, যারা করছে তাদের জেনে রাখা উচিত যে ভারতীয় জনতা পার্টির কর্মীরা তারা কিন্তু হাতে বালা পরে বসে নেই। আর্লি মর্নিং সকালে চায়ের দোকান খুলেছিল, চায়ের দোকান ভাঙচুর করে তাকে মারধর করে। একজনই তৃণমূল দুষ্কৃতিকারীর, দুজন তৃণমূল দুষ্কৃতিকারীর নাম পাওয়া যাচ্ছে, যাদের নামে আমরা অভিযোগ দায়ের করব।
যদিও তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেন তৃণমূল নেতৃত্ব। আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী বলেন, যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে তিনি ব্যবস্থা নেবেন। news aaj bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.